আপনি যদি মসজিদের বাইরে এক পা থাকে, মসজিদের ভিতরে যদি এক পা থাকে, আপনি কোনোদিন মসজিদের ভিতরে আসতে পারবেন? কথা বলেন, আসতে পারবেন? কেন পারবেন না? আপনার এক পা বাইরে আর এক পা কি ভিতরে, এই জন্য আসতে পারতেছেন না, কারণ আপনি ওখানে থেমে গেছেন। আর আপনি যখনই দুই পা দিয়ে ঢুকবেন ইসলামের ভিতরে, তখন আল্লাহ তাআলার দ্বীন, এই মনোনীত ইসলাম, আমাদের যেই ধর্ম, যেই ধর্মের কারণে, যে ইসলাম শান্তির কারণে আগের যুগের নবীরা, আমাদের পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছেন এবং তায়েফবাসীদের হাতে এই দ্বীনের জন্য মার খেয়েছেন। তারপরে ইস আহ শব্দ করে নাই, শুধুমাত্র ইসলামের কারণে আর আমরা এই উম্মতের দরদের কারণে সে কিন্তু ওই দিন কিছু বলে নাই। যদি চাইতো সে প্রতিবাদ করতে পারতো, কিন্তু তারপরেও করে নাই। কেন করে নাই? এই দ্বীনের কারণে, উম্মাহদের কারণে। কিন্তু আমরা সেই রাসূলকে আজকে ভুলে গিয়ে আজকে সুদের পিছনে ছুটতেছি, ঘুষের পিছনে ছুটতেছি, আজকে মিথ্যা কথার পিছনে ছুটতেছি, আজকে দুনিয়ার সমস্ত আঞ্জাম নিয়ে আমরা ব্যস্ত হয়ে গিয়েছি, আখিরাতের কথা আমাদের দিল থেকে নাই হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, এই যে দুনিয়ার জমিনে আজকে সুদ, ঘুষ, মিথ্যা কথা আমরা দুনিয়ার জমিন থেকে উঠাই দিতে পারতেছি না, এটা একটা মাত্র কারণ, আমরা ইসলামের ভিতরে এক পা দিয়ে রাখছি আর এক পা বাহিরে দিয়ে রাখছি। কথা বলুন ঠিক কিনা? ইসলামটা সস্তা নয়, ইসলামটা কোনো বাজারের তরি তরকারি নয়, ইসলামটা কোনো আলু পটল নয় যে আপনি কিনে নিয়ে যাবেন, কিনে নিয়ে গেলেন আর বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি ভিতরে ঢুকে পড়লেন। যদি তাই হতো, আবু জাহেল নিজের স্বচক্ষে কিন্তু আমাদের নবীজিকে দেখেছেন। কারণ হাদিসের ভিতরে আসছে যে একবার নবীজিকে দেখলো, তার উপর জাহান্নাম হারাম হয়ে গেল। কিন্তু আপন চাচা হওয়া সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে কিন্তু ইসলামের দ্বীনের যে জ্ঞান, এই জ্ঞানটা তার ভিতরে দেন নাই। তার নাম ছিল আবু হাকাম, অত্যন্ত বুদ্ধিমতী, কিন্তু ইসলামের ভিতরে না আসার কারণে তার নাম আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন আবু জাহেল, মানে সব থেকে মূর্খ। সম্মানিত হাজিরিন, এই যে দুনিয়ার জমিনে আমি রাসূলের একটা দুনিয়ার জমিনে একটা মানুষ যখন বেঁচে থাকে, এই দুনিয়ার বুকে যখন গুনাহ করে, গুনাহ করার সময় মাটি আল্লাহ তাআলার কাছে এরকম ভাবে কাঁদে আর বলে, হে আল্লাহ, এই সন্তানটা এই মা বাবার অবাধ্য সন্তান, আমার জমিনে থেকে, আমার বুকে থেকে আজকে গুনাহ করে, সন্ত্রাসী করে, মিথ্যা কথা বলে, সুদ খায়, মানুষকে খুন করে, মা বাবার কথা শোনে না, নামাজ পড়ে না, এই নিকৃষ্ট সন্তানটা কখন মারা যাবে? এই নিকৃষ্ট সন্তানকে আপনি কেন দুনিয়ার জমিন থেকে নেন না? আবার এক প্রকারের মানুষ আছে, আলাল আল্লাহ, যদি কোনো বান্দা দুনিয়ার জমিনে ভালো কাজ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সমস্ত জমিন ডেকে ডেকে বলে, আল্লাহ এই বান্দাটা দুনিয়ার জমিনে এত ভালো কাজ করতেছে, ওই বান্দাটা যদি দুনিয়ার জমিন থেকে চলে যায় সমস্ত জমিন আল্লাহ তাআলার কাছে কাঁদে আর বলে, আল্লাহ এই মানুষটা এত ভালো ছিল, কোরআন পড়তো, হাদিস পড়তো, আমি দুনিয়া আমার ভিতরে সে একটা বাগান করেছিল, এই বাগান থেকে একটি ফুল আজকে ঝরে গেল, ঝরে যাওয়ার কারণে আমি আজকে আপনার কাছে ফরিয়াদ করে বলতেছি, আল্লাহ এই যে মারা গেছে, এর দুনিয়ার জমিনে যে আমল করেছে, এই আমল করার কারণে আপনি তাকে জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়া আমাদের বিপক্ষে সাক্ষী দেয় কার কাছে? আল্লাহর কাছে। কেন? আপনি দুনিয়ার জমিন থেকে এই মাটির উপরে থেকে আপনি সুদ খান, ঘুষ খান, এটা কি দেখে না? এই জমিন পর্যন্ত আপনার পক্ষে সাক্ষী দেয় যে এই সন্তানটা কেন মরে না, এ মা বাবার অবাধ্য সন্তান, এই আজকে আমার বুকে থেকে সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, আপনি এই বান্দাটাকে কেন নেন না? এর কি হায়াত শেষ হয় না? আর আপনি যখন ভালো কাজ করেন তখন আপনি মারা গেলে এই মাটি, এই দুনিয়া আপনার জন্য আফসোস করে যে খুবই ভালো একটা মানুষ ছিল, সে দুনিয়ার বুকে একটা ফুলের বাগান করেছে, এই বাগান থেকে আজকে একটি ফুল ঝরে গেল। তাহলে ওই যে কবি বলেছেন যে এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। আপনি এমন জীবন গঠন করেন না যাতে আপনি মারা যাওয়ার পরে সমস্ত মানুষ আপনার জন্য হাসে আর আপনি কবরে বসে বসে কাঁদেন। এমন জীবন গঠন করেন যাতে দুনিয়ার জমিন থেকে যখন আপনি চলে যাবেন সমস্ত মানুষ আপনার জন্য কাঁদবে আর আপনি কবরে বসে বসে হাসবেন। সুবহানাল্লাহ। ছোট্ট একটা ঘটনা বলি যে এক এলাকায় এক জমিদার ছিল, বুঝতে পারছেন? না বোঝার কারণে কি ভুল হয় দেখেন। আমরা অনেক সময় আলেম ওলামাদের কথা আমরা বুঝি না, মনে করে হুজুর এই কথাটা উপর দিয়ে বলে গেল, কানে মাথার উপর দিয়ে চলে গেল, এরকম বুঝি না আমরা। না বোঝার কারণে কি হয়, কিন্তু কথাগুলো ঠিক করে যদি আপনি বুঝতেন তাহলে একটা একটা প্রত্যেকটা ওয়ার্ড আপনি আপনার অন্তরের ভিতরে ঢুকাইতে পারতেন। কথা বুঝতে পারছেন? এই জমিদার মারা যাওয়ার আগে তার ছেলেকে একটা ওসিয়ত করলেন যে আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব তুমি তিনটা কাজ করবে। এক নাম্বার কাজ হচ্ছে আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব তুমি এক নাম্বার কাজ করবে, সেইটা হচ্ছে তুমি যখন ভাত খেতে বসবে প্রত্যেকটা লোকমায় মাছের মাথা খাবে। কি খাবে? তুমি যখন খানা খেতে বসবে প্রত্যেকটা লোকমায় যেন মাছের মাথা খাও। দুই নাম্বার ওসিয়ত করলেন, আমি যখন দুনিয়ার জমিনে থাকবো না, তুমি যখন রাস্তাঘাটে চলাফেরা করবে, তুমি চলাফেরা করার সময় ছায়া দিয়ে হাঁটবে। কি দিয়ে? ছায়া, যেটাকে আমরা সিয়া বলি। কি? ছায়া। তিন নাম্বার হচ্ছে যদি কোনো বিপদে পড়ো তাহলে অভিজ্ঞ লোকদের সঙ্গে পরামর্শ করবে, মাসোয়ারা করবে। এইরকম বলে ওই জমিদার কয়েকদিন পরে, কিছুদিন পরে যখন মারা যায়, মারা যাওয়ার পরে ছেলেটা বাপের সঙ্গে বাইরে থেকে বের হয় না। হঠাৎ একদিন বাপের ওসিয়তের কথা তার মনে আসলো, খেয়াল করে দেখলো আমার বাবা জমিদার, সে বেঁচে থাকা অবস্থায় আমাকে তিনটা ওসিয়ত করেছিল। এক নাম্বার ওসিয়ত, আমি যখন খানা খেতে বসবো প্রত্যেকটা লোকমায় যেন মাছের মাথা থাকে। সে এখন বাজারে যাবে, বাজারে যাওয়ার আগে পূজা যত আছে সমস্ত প্রজাদেরকে ডেকে বলল, বাজার থেকে কাপড় কিনে নিয়ে আসো। কাপড় কিনে নিয়ে আসার পরে আমার বাড়ি থেকে বাড়ির চতুর্দিকে বাজার পর্যন্ত এরকম কাপড় দিয়ে ছায়া টাঙিয়ে দাও, কাপড় টাঙিয়ে দাও। প্রজারা কি করলেন, বাজার থেকে কাপড় আনলেন, আনার পরে তার বাড়ি থেকে বাজার পর্যন্ত কাপড় টাঙিয়ে দিলেন যাতে ছায়া হয়। এইবার এই জমিদারের ছেলে বাজারে গেলেন, যাওয়ার পরে বড় বড় মাছ কিনলেন। কি কিনলেন? মাছ কিনলেন। মাছ কিনে আসা প্রত্যেকটা লোকমায় প্রত্যেকটা গাছে গাছে মাথা লাগবে, কথাটা বুঝেন। এখন এই ছেলেটা বুঝতে পারে নাই যে বাবা কি বলেছে। সেই ছেলেটা প্রত্যেকটা গাছে বড় বড় মাছের মাথা খায়। এখন বলেন তো, বসে থেকে খালি কি রাজার ভান্ডার থাকে? যেই কাপড়গুলো টানিয়ে দিছে বাড়ি থেকে বাজার পর্যন্ত সমস্ত কাপড় কিছুদিন পরে যখন বৃষ্টি হয়, কিছুদিন পর পর কাপড়গুলো চেঞ্জ করতে হয়, পাল্টানো লাগে। এখন বলেন তো, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা লোকমায় যদি বড় বড় মাছের মাথা খায় আর কিছুদিন পর পর যদি এত কাপড় পাল্টানো লাগে, তাহলে তার রাজার ভান্ডার থাকে? এই বেচারা এখন বিপদে পড়ে গেছে, সমস্ত ভান্ডার সমস্ত ধন সম্পদ শেষ হয়ে গিয়েছে। এই ছেলেটা এখন চিন্তা করতেছে যে বাবার আরেকটা ওসিয়ত ছিল, তুমি যখন বিপদে পড়বে তখন তুমি অভিজ্ঞ লোকদের সঙ্গে গিয়ে মাশওয়ারা করবে, বসবে, তাদের পরামর্শ নেবে। এবার এই ছেলেটা তার বাবার ওই শেষ ওসিয়তের কথা মনে করে চলে গেছে এক অভিজ্ঞ পণ্ডিতের কাছে। গিয়ে বলতেছে যে হুজুর, আমার বাবা আমাকে মারা যাওয়ার আগে তিনটা ওসিয়ত করেছিল, তিনটার ভিতরে আমি দুইটা পালন করেছি। বলে হ্যাঁ, কিভাবে পালন করেছো? প্রথম শর্ত ছিল আমার বাবা যখন মারা যাবে, মারা যাওয়ার পরে আমি যেন প্রত্যেকটা লোকমায় প্রত্যেকটা ঘাসে যেন মাছের মাথা খাই। আর দ্বিতীয় শর্ত হলো, দ্বিতীয় ওসিয়ত হলো যে আমার বাবা যখন মারা যাবে, আমি যখন রাস্তাঘাটে চলাফেরা করব, আমি যেন ছায়া দিয়ে চলাফেরা করি। তা আমি আমার বাড়ি থেকে বাজার পর্যন্ত এরকম কাপড় লাগাই, তাঁবু ঘিরি, তাঁবুগুলো যখন বৃষ্টি হয়, হয়ে যাওয়ার পরে নষ্ট হয়ে যায়, কিছুদিন পরে আবার চেঞ্জ করতে হয়। মাছের মাথা খায় প্রত্যেকটা ঘাসে ঘাসে প্রত্যেকটা লোকমা আমি বড় বড় মাছের মাথা খাই। আজকে তো আমি ধ্বংস হয়ে গেছি হুজুর, এই পথ থেকে বেরিয়ে আসার অবলম্বন কি? এবার ওই পণ্ডিত ডাক দিয়ে বলতেছে, বাবা, তোমার বাবা যে কথাগুলো বলেছে সেই কথাগুলো ঠিক, কিন্তু তোমার বোঝাই ভুল আছে।
কি আছে? তোমার বাবা যে ওসিয়ত করেছে ওসিয়ত গুলো ঠিক, কিন্তু তোমার বোঝায় ভুল আছে। বলতেছে কি ভুল? তোমার বাবা যে বলেছে প্রত্যেকটা লোকমায় মাছের মাথা খাবা, তুমি যদি বড় মাছ না কিনে ছোট মাছ কিনতা বাজার থেকে, তাহলে প্রত্যেকটা লোকমায় কিন্তু তুমি মাছের মাথা খাইতে পারতা। কথা বলেন না কেন? আর তুমি যদি বাড়ি থেকে বাজার পর্যন্ত চতুর সাইডে যদি কাপড় না টানিয়ে তুমি যদি একটা ছাতি কিনতা, একটা ছাতা কিনতা, তাহলে এই ছাতা ধরে ধরে তুমি কিন্তু ছায়ার তলে তলে বাজারে যাইতে পারতা। কথাটা বুঝতে পারেন? এখন তুমি নিঃস্ব হয়ে গেছে, এখন আমার কাছে আসছো, আর আগে যদি আসতো তাহলে বুদ্ধিগুলো পাতাম। এইবার এই ছেলেটা চিন্তা করতেছে যে বাবার 3 নম্বর ওসিয়ত অভিজ্ঞ লোকের কাছে এসে আজকে আমার চোখ কান খুলে গেল, দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল যে আমার বোঝার ভিতরে ভুল ছিল, তাই আজকে আমি সব সম্পদ শেষ করে দিয়েছি। সম্মানিত হাজিরিন, ওই যে বলে সাপ এক সময় সোজা হয়, কিন্তু কিসের পরে? কথা বলেন, মরার পরে সোজা হয়। এখন ব্যাঙ ডাক দিয়ে বলতেছে, কিরে বন্ধু সোজা বলে হোস না, এমন ভাবে সোজা হলি, লাঠির তলে পড়ার পরে সোজা হলি। তা আমরাও একদিন সোজা হব, আমাদেরকেও একদিন ভুল বুঝতে হবে যে আলেমরা বলতো, হুজুররা বলতো, কথাগুলো তো ঠিক, যে আজকে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে যে আল্লাহ আমাকে আর একটা বার সুযোগ দেন, দুনিয়ার জমিনে আমি হজ করবো, যাকাত দিব, নারীবাদী করবো না, সুদ খাবো না, মিথ্যা কথা বলবো না, চায়ের দোকানে গিয়ে লুডো খেলবো না, মিথ্যা কথা বলবো না, চায়ের দোকানে গিয়ে জুয়া খেলবো না। আমার কথাগুলো বুঝতে পারতেছেন? আমাদের ভিতরে অনেক মানুষ আছে চায়ের দোকানে গিয়ে টিপটাপ খেলে, খেলে না? দুনিয়ার সমস্ত কথা সে ভুলে যায়, গিয়ে টিপটাপ খেলতেছে। ওইখানে যদি আজরাইল হাজির হয়, আজরাইল বলবে ভাই 1 ঘন্টা গেলে সময় দেন, আমি লুডোর কিং হওয়ার পরে টাকা তুলে আমার জীবনগুলো নিয়ে যাস। আর আজরাইল কি শুনবে? আজরাইল সোনার বান্দা, আজরাইল বলবে তাড়াতাড়ি রেডি হ, তোর জন্য কাপড়ের কাপড় ইয়ার দোকানে চলে আসছে, সেলাই করতেছে আজাদ ভাই, কথাটা বুঝতে পারছেন? কাপড় চলে গেছে ওখানে দর্জির দোকানে, তাড়াতাড়ি রেডি হ। যখন আপনি চোখটা বন্ধ করবেন তখন আপনি কিচ্ছু দেখতে পাবেন না। ওই সময় আপনার সমস্ত কিছু চোখের সামনে ভাসবে যে আমি কি করেছি, কি করলাম। আমার কথাগুলো বুঝতে পেরেছেন? এই যে কথাগুলো আজকে বললাম যে দুনিয়ার জমিনে আজকে বেহায়াপন।